আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমি চাপটি পিঠা বানালাম, এটা সকালে নাস্তা করার জন্য। তো দুই রকম বানিয়েছি, একটা ঝাল ছাড়া আর একটা ঝাল দিয়ে, কারণ আতিফা তো ঝাল খেতে পারবে না, এই জন্য সাদা ওকে একদম ঝাল ছাড়া বানিয়ে দিলাম। আর এই যে এই পিঠাটা, এটা যখন আমি চালটা কিন্তু শিলপাটায় আমি বেটে নিয়েছি। সবসময় কিন্তু চাপটির জন্য এরকম চাল ভিজানো থাকে আমার বাসায়। তো সকালবেলা তো ভাবলাম যে কি খাবো, নাস্তাটা চাপটি পিঠাটাই বানিয়ে ফেললাম। তো এই যে আমি যখন চালটা বেটে নিয়েছি তখন কিন্তু এর মাঝে কয়েকটা শুকনা মরিচ আমি বেটে নিয়েছি আর একটা পেঁয়াজ আদা বাটা করে দিয়েছি। আর আতিফারটা তো শুধু লবণ দিয়ে এমনি বানিয়ে দিয়েছি। তো দেখলাম যে ওর পিঠাটা লবণ দিয়ে যে বানিয়েছি সেটাও কিন্তু মজার, আর এইভাবে তো বানালে খুবই ভালো লাগে। তো আজকে আমি রান্না করব এই যে কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এইভাবে কাঁঠাল বিচিগুলো আমি পরিষ্কার করে নেব। তো খোসাটা ছাড়িয়ে এইভাবে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি শিল পাটায় এইভাবে বিচিগুলো নিয়ে এরপর পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে বিচি পরিষ্কার করতে পারেন। তো জানি না কে কোনভাবে করেন, তো আমার কাছে এইভাবে সহজ মনে হয়েছে তাই আমি এইভাবেই করলাম। তো আরও কিন্তু বিচি আছে, তো এগুলো প্রথমে একটু অল্প করে নিয়ে এরপর পরিষ্কার করে বাকিগুলো কিন্তু নিব। এই যে দেখেন কিভাবে হয়ে যাচ্ছে। তো এর মাঝে কিন্তু আমি আবার একটু একটু করে পানিও দিচ্ছি, যেন শুকিয়ে গেলে কিন্তু আবার একটু এভাবে করতে খুব কষ্ট হয়, এই জন্য সাথে একটু পানিও দিচ্ছি। আর কতগুলো একদম লাল ইটা লাল আবরণটা বের হয়ে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয়েছে, যার এইভাবে সহজ মনে হয় সে সে কিন্তু এইভাবে করতে পারেন। এই যে দেখেন এক সাইডে কিন্তু আমি যে পরিষ্কার হয়েছে সেগুলো রেখে এখন আমি উঠিয়ে ফেলবো, বাকিগুলো এইভাবে করে নিব। তো এইভাবে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে। গরুর মাংস খেতে খেতে কিন্তু একদম বিরক্ত হয়ে গিয়েছি, এর জন্য কিন্তু মুরগির মাংস আজকে রান্না করব। তো এইখানে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন কিন্তু এর মাঝে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে দেখেন বেশ কিছুটাই পানি বাড়িয়ে দিয়েছি। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু ততটা মজা হবে। তো এই মশলার কিন্তু একদম যখন কষানো হয়ে যাবে পানিটা পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে, আর তখনই কিন্তু আমি মুরগির মাংসটা দিয়ে কষিয়ে নিব। তো মুরগির মাংস কেটে আমি ধুয়ে নিয়েছি।
ঈদের আগেই আমি মুরগি কেটে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরুর মাংস কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যায়, কিন্তু মুরগির মাংস তেমন একটা ভালো লাগে না বেশি দিন রাখলে। তো আমি তো রেখেছি চাঁদ রাতের দিন কেটে সবগুলো মুরগি, তো যেগুলো আছে এগুলো তাতে শেষ করে ফেলতে হবে। আর এখানে মশলাটা আমি ভালোভাবে যে কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো এরপরে আমি বিচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। যে দেখেন মশলা কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে উঠে আসছে। এখন কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর চিকেনটা দিয়ে দিব, দিয়ে কিন্তু একদম নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে দিব আর ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর বিচি, কাঁঠালি বিচি দিয়ে আরেকটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। তো এইভাবে কিন্তু কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংস রান্না করলে খুবই ভালো লাগে। আর এই কাঁঠাল বিচির সময়ে কিন্তু আমি অনেক আইটেম করি কাঁঠাল বিচি দিয়ে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। পুঁই শাক দিয়ে কাঁঠাল বিচি ভালো লাগে, চিচিঙ্গা দিয়ে আর শুটকি দিয়ে তো কাঁঠাল বিচি এমনিতেই অনেক ভুনা করি। তো কাঁঠাল বিচির আইটেম কিন্তু অনেক আমার হয়ে যায়। তারপরে কিন্তু আমি কয়েকটা শেয়ার করেছি ভিডিওতে, অনেক ভিডিওতে আমার কাঁঠাল বিচির রেসিপি আছে, সেগুলো দেখতে পারেন। আর এই যে মুরগিটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে রান্না করব। আর এই যে বিচিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি বিচিগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর এই তরকারির মধ্যে কিন্তু আমি একটু মোটামুটি ঝোল রাখবো। তো নামানোর সময় কিন্তু যখন কাঁঠাল বিচি আর মুরগিটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও কমে আসবে, তখন কিন্তু আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে এরপর নামিয়ে ফেলবো। তো এইভাবে রান্না করে দেখবেন মুরগির মাংস দিয়ে কাঁঠাল বিচি খুবই ভালো লাগে। এইবার ঈদে কিন্তু কোথাও যাওয়া হয়নি, রোজার ঈদে তো অনেক ঘুরেছি, আর কুরবানি ঈদ তো মানে বাসায় কাজ আর কাজ, কাজ শেষ করে কিন্তু শেষ করা যায় না এমন একটা অবস্থা। তো দেখা যায় শুধু হাতির ঝিল বাড়ির সামনে, এটাতে একটু ঘুরেছিলাম আতিফাকে নিয়ে। আর আতিফার যেহেতু মাদ্রাসা বন্ধ, ও শুধু এই বাহিরে যেতে চাচ্ছিল, তো ওর ফুপির বাসায় গিয়ে ঘুরে আসতো ওর আব্বুর সাথে। তারপরও আমি ওকে হাতির ঝিল নিয়ে, আমরা সবাই হাতির ঝিল গিয়ে একটু ঘুরে আসছিলাম, তো ভালোই লেগেছে। তো ঈদের সময় তো দেখা যায় হাতির ঝিল অনেক মানুষ, এমনিও কোনো উৎসবের সময় কিন্তু হাতির ঝিল অনেক মানুষ থাকে, শুক্রবারও কিন্তু হাতির ঝিল অনেক মানুষ থাকে, আর এখন তো ঈদের সময় থাকবেই। তো ভালোই লাগে বাড়ির পাশে হাতির ঝিল, তো দূরে কোথাও যেতে হয়নি, এখানেই ঘুরেছি। এই তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা আমার ঈদের পরের দিন, ঈদের পরের দিনে ভিডিও এটা। এটা খাসির মাংস দিয়ে আতিফার বাবা বিরিয়ানি রান্না করবে। তো মাংসটা আমি মেরিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। তো আজকে এই বিরিয়ানিটা রান্না করবে ঘরোয়া মশলা দিয়ে। প্যাকেটে যে মশলা পাওয়া যায় বাজারে সেটা দিয়ে কিন্তু সবসময় আমরা বিরিয়ানি রান্না করি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করবে, তো এর জন্য প্যাকেটের মশলাটাই দিবে না, তো ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এখানে রান্না করা হবে। তো আমি আবার মাংসটা সব মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, টক দই, এরপর আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো। আর আমি কিন্তু একটা মশলা দেখিয়েছিলাম যে আঠারোটা মশলা দিয়ে একটা মশলা গুঁড়া কিনে কিনতেই পাওয়া যায়, সেটা আমার ঘরে আছে, ঈদের জন্য নিয়ে আসছিলাম। তো সেই মশলাটাও দিয়েছি বেশ কিছুটা। আর যেহেতু খাসির মাংস যেন গন্ধটা না আসে এর জন্য আমি আদা রসুন বাটা সব কিছু কিন্তু মশলাটা একটু বাড়িয়ে দিয়েছি। এরপর জয়ফল আর জিরা একসাথে বেটে দিয়েছি। তো অনেক মশলা কিন্তু দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম। এরপর কিন্তু আতিফার বাবা তেলের সাথে পেঁয়াজ বেরেস্তা যখন করেছে, কিছু বেরেস্তা উঠিয়ে সেই বেরেস্তার মধ্যে কিন্তু মাংসটা দিয়ে রান্না করে নিয়েছে। আর এই যে দেখেন মাংসটা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে রাখছে। আর এর মাঝে কিন্তু চালটা দিয়ে এরপর ভেজে নিবে। আজকে এক কেজি চাউলের বিরিয়ানি রান্না করব, এর জন্য কিন্তু আমি চালটা পোলাও চালটা ধুয়ে রেখেছি। আর যখন এই যে মাংসটা উঠানো হয়ে যাবে তখন কিন্তু চালটা দিয়ে চালটা ভেজে নিবে। আর যেহেতু আমি সব মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, এখন আর তেমন কোনো মশলা দিতে হবে না। আদা রসুন বাটা সব কিছু আমি একটু বাড়িয়ে দিয়েছি যেহেতু খাসির মাংস। তো এই পোলার মধ্যে কিন্তু এখন আমি কোনো মশলাই দিব না, যে মাংস ওঠানোর পরে যে ঝোলটা ছিল সেটার মধ্যেই কিন্তু এই চালটা দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিচ্ছে, ভেজে নেওয়ার পরে কিন্তু এটার মধ্যে পানি দিয়ে দিব। যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু মাংসটা দিয়ে মিলিয়ে নিবে। তো এর মাঝে যখন পানিটা দিয়ে দিবে তখন কিন্তু আমি কিশমিশ, আলুর বকরা এগুলো দিয়ে দিব। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু এটার মাঝে কিন্তু গুঁড়া মরিচ দেওয়া হয়নি, কোনো হলুদের গুঁড়া কিংবা মরিচের গুঁড়া দেওয়া হয়নি। তো এটা আজকে এই বিরিয়ানির কাঁচামরিচ দিয়ে বেশি করে রান্না করবে। এই যে দেখেন কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তো এর মাঝে কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। তো এই রাইস কুকারের রান্নাটা খুব সহজ, কারণ এটা যে কাপ থাকে সেটা যতটুকু পরিমাণে চাল দিব তার ডাবল পানি দিলে কিন্তু হয়ে যাবে, পানি ঝামেলাটা থাকে না। এই যে প্রায় হয়ে গিয়েছে, এখন কিন্তু মাংসটা দিয়ে এরপর সব কিছু নেড়ে শুধু ঢেকে রাখলেই হবে। আর একটু পরে আর একটু নেড়ে এরপর উপর বেরেস্তা দিলেই কিন্তু বিরিয়ানিটা একদম সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই রান্না করতে পারেন। আর যেহেতু আজকে আমি এটার মাঝে কোনো শুকনো মরিচের গুঁড়া দেওয়া হয়নি, কাঁচা মরিচ দিয়ে রান্না করব। তো এই বিরিয়ানিটা কিন্তু হাজি বিরিয়ানির মতো একদম সম্পূর্ণ হয়েছে। আর আমি যেভাবে রান্না করেছি, মানে আমার হাজব্যান্ড যেভাবে রান্না করেছে সেমভাবে যদি আপনারা রান্না করেন তাহলে হাজি বিরিয়ানির কিন্তু টেস্টটা একদম ভালোভাবে পাবেন।
খুব সহজভাবে দেখিয়ে দিলাম কিভাবে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবেন আর হাজি বিরিয়ানির টেস্টটা পাবেন। তো আমার হাজবেন্ড যেভাবে রান্না করেছে খুব সহজভাবেই দেখিয়েছে। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার এবং ফলো সব কিছু কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।